এর মধ্যে ঢুকে আছে মুখ আঙ্গারা, এটা নদী হোল চিকেন, এটা আছে এক কিলো তিনশো গ্রাম, টু হান্ড্রেড টেন। এই সব কিছু মিলিয়ে সঙ্গে একটা সফট ড্রিঙ্কস দিয়ে
দুশো দশ টাকা, তাই তো?
দুশো দশ টাকা। এটা ছ রকমের আইটেম আছে।
এটা দেখাচ্ছি, এটা দেখো সুন্দর কিন্তু ফ্রাই হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বস, ইতিমধ্যে আমরা চলে এসেছি সোনারপুর। আর সোনারপুরি এসে কিন্তু আমরা একদম কম দামে কাবাবের একটা আইটেম পেয়েছি, যেখানে অনেক ধরনের কিন্তু কাবাব, অনেক নতুন নতুন আইটেম কিন্তু দেখাবো একদম কম প্রাইসে। কাবাবের ক্ষেত্রে তোমাদের যে কোয়ালিটি আছে সব থেকে চিপ প্রাইসে কিন্তু এর ইউনিক কোয়ালিটি, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখে।
এগুলো সব তন্দুরি আছে, তার মধ্যে আছে উইংস আছে। উইংসের ফ্লেভার আমাদের হচ্ছে ইউনিক ফ্লেভার আছে, থাই লেমন দিয়ে গন্ধরাজ ফ্লেভার, এটা হচ্ছে উইংস। এটা আছে থাই লেমন দিয়ে করা গন্ধরাজ তন্দুরি। এটার ওয়েট আছে আপনার এক একশো সত্তর গ্রাম, সত্তর থেকে আশি গ্রাম। এগুলো আছে একশো গ্রাম করে। এটা আছে আপনার নবাবি তন্দুরি, এবার একই ওয়েটের আছে, একশো সত্তর থেকে একশো আশি গ্রাম। তারপরে আমাদের তন্দুরি আছে, এখন বর্তমানে ঢুকে আছে, এর মধ্যে ঢুকে আছে মুখ আঙ্গারা, এটা নদী হোল চিকেন, এটা আছে এক কিলো তিনশো গ্রাম, এক কিলো তিনশো গ্রাম আছে, তিনশো টাকা দাম আছে। তারপরে আমাদের এখানে সবকিছু তন্দুর করে সব সাজানো আছে, গন্ধরাজ তন্দুরি, নবাবি টিক্কা, বাদশাহী টিক্কা, নবাবি তন্দুরি, এগুলো সব আমাদের তন্দুর ডান। এরপরে আমরা এখানে আছে ক্রিসপি ফ্রাইড চিকেন আছে, মাঝখানে আছে নবাবি তন্দুরি, ওই সাইডে আছে প্যাঙ্কো ফ্রাই চিকেন, ঠিক আছে।
ম্যারিনেটে আমরা টক দই ইউজ করছি, ঠিক আছে, আর লেমন ইউজ করছি, তার সাথে আমুল বাটার ইউজ করছি, ঠিক আছে, আর চাট মশলা ইউজ করছি।
হুম আচ্ছা, চাট মশলা। আচ্ছা, চাট মশলাটা কি তোমাদের তৈরি?
না না,
আচ্ছা, চাট মশলা মানে মার্কেটের, তাই তো?
হ্যাঁ, মার্কেটে যেরকম ব্র্যান্ডেড হয় সেরকম।
আচ্ছা,
এটা আছে মুখ চিঙ্গারি, এটা হচ্ছে আপনার নবাবি তন্দুরি আছে, এর ফ্লেভার মুখ চিঙ্গারি মিনস এটা টক দই, লেমন, বাটার, মুখ চিঙ্গারির সস, এটা দিয়ে এটা টস করা।
তো দেখো এই মুহূর্তে আমরা কলকাতার কাবাব যেটা আছে তার কিন্তু ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি। জাস্ট একটু ঘুরিয়ে দেখো, এই যে জাস্ট প্রথমে নামটা দেখো Kolkata kebab, তারপর এই সাইডে দেখো এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে তোমরা কিন্তু কাবাব খেতে পারবে, তাও একদম চিপ রেটে, সব থেকে কম দামে কিন্তু এখানে কাবাব পাওয়া যাচ্ছে সোনারপুরে, ঠিক আছে। জাস্ট দেখো ভিউজটা একবার দেখো, সুন্দর কিন্তু একটা ভিউজ তোমাদের এখানে লাগছে। তাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখো, এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স।
এটা হচ্ছে panko fry chicken, crispy fried chicken. এটা আছে আপনার দুশো গ্রামের মাংস আছে এই প্যাঙ্কো ফ্রাই চিকেনটা। এটাকে আমরা প্যাঙ্কো দিয়ে তৈরি করে তেলের মধ্যে ফ্রাই করে তার উপরে গার্নিশ করে দিই। সেম থিং আমরা ক্রিসপি চিকেনটাকে ওইভাবেই করি। ফ্রাইটা আছে সিক্সটি ফাইভ, ক্রিসপি চিকেন আছে টোয়েন্টি। এটা আছে একটা টিক্কা আছে, টিক্কার ওয়েট আছে পঞ্চাশ থেকে ষাট গ্রাম। আর একটা সুলতানি উইংস আছে, এর ওয়েট আছে একশো গ্রাম। এটা দুটোকেই ম্যারিনেশন করে দেওয়া আছে টক দই, লেমন, বাটার, চাট মশলা, কোরিয়েন্ডার দিয়ে টস করে এটা সেই ফ্লেভার তৈরি হয়। টিক্কার দাম আছে টোয়েন্টি ফাইভ, সুলতানি উইংস আছে থার্টি। আজকে যেটা আপনাকে আমি সার্ভ করলাম এটা হচ্ছে combo pack two hundred ten. এই সব কিছু মিলিয়ে সঙ্গে একটা সফট ড্রিঙ্কস দিয়ে
দুশো দশ টাকা, তাই তো?
দুশো দশ টাকা। এটা ছ রকমের আইটেম আছে,
ছ রকমের আইটেম আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, তাই তো?
একটা করে ড্রিঙ্কস দুশো দশ টাকা।
দুশো দশ টাকা প্রায়। এটাই এখানে ইউনিক, তাই তো?
এটা এখন এখন এটা চলছে।
বর্তমানে অবশেষে দেখতে পাচ্ছ এখন খাওয়ার পালা। এত রকমের কম্বো আইটেম আমাদের সামনে বসিয়ে দিয়েছে, তো টেস্ট করব। কারণ চিকেনের কাবাব বা চিকেনের আইটেম যখন খেতে যাই অনেক কিছু কিন্তু জিনিস আছে, একটু ফোকাস করো। আমি জাস্ট চিকেনটা দেখাচ্ছি, এটা দেখো সুন্দর কিন্তু ফ্রাই হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়েছে। একটু যদি আমরা ছিঁড়ি জাস্ট দেখো, এই দেখো সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়েছে। জাস্ট একটু ছিঁড়ে নেবো, ছিঁড়ে জাস্ট খুব সুন্দর, একদম সুন্দরভাবে ফ্রাই হয়েছে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় না। একদম ইউনিক মশলা, একটা মশলার টেস্ট লাগছে, একটা ইউনিক। তার সাথে এখানে একটু ফোকাস করো, এই যে আইটেমটা দেখতে পাচ্ছ, এই আইটেমটা দেখো, জাস্ট এখানে ফ্রাই কোয়ালিটি দেখো। তুমি যদি এই চিকেনের কোয়ালিটি দেখো, সুন্দর করে ফ্রাই হয়েছে, দেখো খুব সুন্দর। তার সাথে এই দেখো, এই যে এত বড় লেগ পিস, ঠিক আছে, এর কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, কোয়ালিটিটা তুমি কিভাবে বুঝবে। জাস্ট এখান থেকে একটুখানি যখন জাস্ট তুলবে, এখানটায় জাস্ট ফোকাস করে দেখো, দেখো ফ্রাই পুরো একদম ফ্রাই। এই এই যে এত বড় চিকেন লেগ পিসের একটা জিনিস থাকে, তোমাদের প্রত্যেকের মনে প্রশ্ন থাকে বা কমেন্টে প্রশ্ন থাকে যে দাদা এত বড় জিনিস অনেক জায়গায় হয়তো ফ্রাই হয় না, বাট এখানে তোমাদের আমি দেখালাম সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়েছে, যেটা তোমাদের যা মনে প্রশ্ন বা যা কমেন্ট কোনো কিছু থাকবে না, কারণ একটু টেস্ট করেও দেখছি। কোয়ালিটি এ ওয়ান, একদম এ ওয়ান কোয়ালিটির সাথে কম্বো আইটেম তোমরা কলকাতা কাবাবে এসে খেতে পারবে সোনারপুরে। তো এতগুলো আইটেম জানি না কতটা খেতে পারবো, কারণ এতটা চিকেন একসাথে খাওয়া পসিবল না। তোমরা যদি আসো, তোমার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি, তুমি যে পারো কলকাতা কাবাবে এসে দুশো দশ টাকা পকেট থেকে খরচ করে কম্বো নিয়ে তোমরা কিন্তু বসে এই সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে জমিয়ে তোমরা খেতে পারো, ঠিক আছে।
এখানে আমাদের ক্রিসপি ফ্রাইড থেকে শুরু করে আমাদের প্যানকো, আমাদের গন্ধরাজ তন্দুরি, আমাদের নবাবী তন্দুরি, আমাদের মুগ চিঙ্গারি, সুলতানি উইংস, গন্ধরাজ উইংস, টেংরি কাবাব, সব মোটামুটি আমাদের অ্যাভেলেবেল আছে। এটা আমাদের তিনজনে মিলে আমরা ডিসাইড করেছিলাম যে কিছুটা ইউনিক করব। ইউনিকটা আমরা এমন ভাবেই করেছি যে এটা আমরা যেটা ক ল দিয়েছি, কয় ওকার কিন্তু আমরা দিইনি।
আচ্ছা,
এটাই আমাদের কাছে একটা ইউনিক ছিল। আর এই স্টাইলটা, ইভেন লোগোটাও আমরা নিজেরাই ভেবেছিলাম যে ক আর কটাই হচ্ছে আমাদের ব্র্যান্ডের ইয়ে।
এখানে সব থেকে কম দাম মানে চিপ রেটে কি প্রাইস আছে?
সব থেকে চিপ রেটে আছে আপনার কুড়ি টাকার ক্রিসপি ফ্রাইড। তারপরে আপনাদের রয়েছে হচ্ছে বোনলেস টিক্কা, যেটা পঁচিশ টাকা, এবং এটা সব ওয়ান পিস, মানে পার পিস হিসাবে আমরা টাকাটা রেখেছি। শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে সাউথে ট্রেন ধরতে হবে, বজবজ বাদ দিয়ে যে কোনো ট্রেনে আপনারা উঠবেন, সোনারপুর নামবেন, সোনারপুর নেমে এক নম্বরের আপনার স্টেশনের দিকে আসতে হবে এবং কামারবাদ গার্লসের দিকে যেতে গেলে ফার্স্ট আমাদের দোকানটা চোখে পড়বে। আমাদের দুটো থেকে রাত্রি দশটা।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। এরকম ইউনিক কন্টেন্ট দেখতে অবশ্যই আমাদের পাশে থেকো।